আমি হচ্ছে ক্যান্টিন থেকে খেয়ে আমি ক্লাসের ওইদিকে যাচ্ছিলাম, তো উপরে একটা শব্দ হয়েছিল। তো তখন হচ্ছে আমাদের ওখানে দেখে একটা বিমান যাচ্ছিল, ওই বিমানটা ওখানে ক্র্যাশ করছে। নয়জন আটজন মনে হয় আহত হতে পারছে। নামটা হচ্ছে তাসমিয়া, তারপর হচ্ছে তাসনুবা, পাশা, মেহেরিন, আলপেরা, রাইসা, ওরা সবাই।
তোমার খুব কাছের বন্ধু ছিল সবাই?
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হচ্ছে তাদের জন্য মা?
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে।
এতটা ট্রমাটাইজের মতো হয়ে গেছে, মানে দেখতেছিল ওর ফ্রেন্ডরা ভিতরে আছে বা এই জন্য মানে বাসায় আজকে কথাও বলে নাই। আমি ওকে এখানে নিয়ে আসছি যে তুমি স্কুলটা দেখো, সবার সাথে একটু কথা বললে তোমার একটু ভালো লাগবে, এই জন্যই নিয়ে আসছি। মানে একদম চুপ হয়ে গেছে। মানে এরকম ঘটনা তো আসলে কারোর পক্ষেই কাম্য না। আর ওরা তো বাচ্চা মানুষ, ওরা কিভাবে, আর ওর ফ্রেন্ডরাই যাদের সাথে কোচিং করে, যাদের সাথে খেলে, ওরাই, এটাই আসলে ওর জন্য একটু কষ্ট হয়ে গেছে। সাত আট জনকে দেখেছি আমি যতক্ষণ ছিলাম। কিছু আছে যে একদম জামা কাপড় চুল টুল সহ সবকিছু পড়ে গেছে। তারপর হচ্ছে কিছু আছে মানে আহ কপালের দিকে বা আহত হয়েছে অনেক বেশি, রক্ত একদম চেহারাটাই বোঝা যাচ্ছে না, এরকম দেখছি আমি। কিন্তু তখন তারা জীবিত ছিল, কিন্তু মৃত কাউকে আমি তখন দেখিনি। তখন আমার এমন একটা অবস্থা যে আমি আহ, কোথায় যাচ্ছি বা কি করা লাগবে, আমি তখন মানে এই জ্ঞানটুকু মনে হয় হারাই ফেলতেছিলাম। তখন আমি শুধু আমার মেয়েটাকে নিয়ে এদিক দিয়ে কোনোভাবে বের হয়েছি, বের হয়ে তারপর বাসায় চলে গেছিলাম। মোটামুটি আমি এখানে পনেরো বিশ মিনিটের মতো ছিলাম, তো তারপর আমি বাসায় চলে গেছি। এই জন্য আমি সংখ্যাটা সঠিকভাবে বলতে পারবো না।
ও- ওদের টিচারের কথাটা উম, সম্বন্ধে যেটা বলছিলেন একটু আগে, সেই একটু যদি বলতেন যে।
হ্যাঁ, উনি আসলে মানে ওদের কোঅর্ডিনেটর মিস ছিলেন আহ, মেহরিন চৌধুরী। উনি আসলে অনেক ভালো মানুষ ছিলেন। আমরা যখনই যখন কোনো সমস্যার জন্য বা কোনো কিছুর জন্য গেছি, উনি যথেষ্ট আমাদেরকে আহ মানে হেল্প করার জন্য চেষ্টা করেছে। আর ব্যক্তিগতভাবে উনি অনেক ভালো মানুষ ছিলেন। তো মানে সবসময় যখন ছুটি হইতো উনি নিজ দায়িত্বে প্রত্যেকটা বাচ্চাকে বের করে দিতেন গার্ডিয়ানের হাতে, গার্ডিয়ান ছাড়া কাউকে বের হতে দিতেন না। তারপর উনি ওই মুহূর্তটাতে মানে যখন বিমানটা ক্রাশ করে ওনার নিজের গায়ে মানে ঝলসে গেছে আগুন লেগে, কিন্তু ওই মুহূর্তে তিনি বিশটা বাচ্চাকে বের করছে ভিতর থেকে। বিশটা বাচ্চাকে বের করে যখন আর পারতেছিল না, তখন উনি মানে আত্মসমর্পণ করছে বা কাউকে বলছে যে আমাকে একটু বাঁচান বা একটু হেল্প করেন। কিন্তু উনি নিজের জীবনটা বাজি রেখেই মূলত বাচ্চাদেরকে বের করছে। আসলে টিচার যে একজন মানে মা বাবা বা টিচার, মা বাবার আর টিচার যে একই কথা, ওনাকে দেখলেই আসলে বোঝা যাচ্ছে।